হ্যালো বন্ধুরা, স্বাগত মাটি ও মানুষ টিভি চ্যানেলে। আজ আমরা এমন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব যা নিয়ে প্রায় সবাই বিভ্রান্ত। এসআইআর ফর্ম ফিল আপের আগে আসলে কি কি লাগবে, কিভাবে লিখতে হবে আর কোন কোন জায়গায় ভুল করলে ফর্ম বাতিল হয়ে যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই ভিডিও তথ্যগুলি আপনি জানলে ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। এসআইআর কি এবং কবে লাগে? প্রথমেই জেনে নিই, এসআইআর ফর্ম হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই ফর্মটি লাগে যখন আপনি ভোটার কার্ডে নতুন নাম তুলতে চান, পুরনো ভোটার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে চান অথবা কারোর নাম সংশোধন করতে চান। প্রতি বছর নির্দিষ্ট সময়ে ইলেকশন কমিশন এই প্রক্রিয়া চালায় আর তখনই এই ফর্মটি লাগে। ফর্ম বাংলায় না ইংরেজিতে ফিল আপ করবেন? এই প্রশ্নটা খুব কমন। ফর্মটা কী ভাষায় লিখব, বাংলাতে না ইংরেজিতে? সরকারি নির্দেশ অনুযায়ী দুই ভাষাতেই ফর্ম ফিল আপ করা যায়, তবে সেরা উপায় হলো ইংরেজিতে ব্লক লেটার ফিল আপ করা, যাতে অফিসাররা সহজে পড়তে পড়ে নিতে পারেন এবং কোনো বানান ভুল রিজেক্ট না হয়। বাংলায় লিখতে পারেন, তবে খেয়াল রাখবেন লেখা স্পষ্ট ও পরিষ্কার হতে হবে। কোন কলমে ফর্ম ফিল আপ করবেন? অনেকেই পেন্সিল বা অন্য রঙের কলম, এটা বড় ভুল। সবসময় কালো বা নীল কালির কলম ব্যবহার করবেন। লাল বা সবুজ কালি ব্যবহার করলে ফর্ম গ্রহণযোগ্য হয় না। আর একটা বিষয় মনে রাখবেন, সবসময় লেখা ব্লক লেটারে লিখবেন। সম্পর্কের জায়গায় কার নাম লিখবেন? ফর্মের রিলেশনশিপ ঘরে অনেকে এমন কারো নাম দিতে হবে যার সাথে আপনার সম্পর্ক ফর্ম অনুযায়ী মেলে। অবিবাহিত হলে বাবার নাম, বিবাহিত হলে স্বামীর নাম। এটা ভুল এটা ভুল লিখলে পুরো ফর্ম রিজেক্ট হতে পারে। অনেকেই মাদার্স নেম বা নিজের নাম লিখে ফেললে এটা একদমই ভুল। ফটোর কালার ও সাইজ। এবার আসি ছবির কথায়। আগে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আগে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি নেওয়া হতো, কিন্তু এখন নয়। এখন অবশ্যই কালার ফটো দিতে হবে। ব্যাকগ্রাউন্ড হবে হালকা নীল ও সাদা। সাইজ হবে two into five semi into three into five semi, passport size. ছবি যেন স্পষ্ট ও সাম্প্রতিক হয়, মুখে ছায়া বা গাঢ় আলো যেন না পড়ে। সালের লিস্টে দু হাজার দু সালের লিস্টে ভুল থাকলে কি করবেন? অনেকেই পুরনো ভোটার লিস্ট, বিশেষ করে দু হাজার দু সালের লিস্টের নাম বা ঠিকানায় ভুল থাকে, তাহলে কি করবেন? ফর্ম ডিটেলস অফ এসআইআর অংশে পুরনো ইপিআইসি নাম্বার বা নাম ঠিকভাবে লিখুন। ভুল নাম বা তথ্য থাকলে কারেকশন অপশান সিলেক্ট করুন। নতুন সঠিক নাম ও ঠিকানা লিখে দিন। এভাবে ভরলে পুরনো ভুলগুলো আপডেট হয়ে যায় যাবে এবং নতুন কার্ডে ঠিক তথ্য আসবে। ফর্ম সাবমিট কোথায় করবেন? সব তথ্য পূরণ করার পর অনেক অনেকে ফর্মটি বুথ লেভেল অফিসার বা ইলেকশন অফিসারে অফিসে জমা দিতে হবে। আপনি চাইলে অনলাইন ভোটের পোর্টাল থেকেও জমা দিতে পারেন। তো বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পারলেন এসআইআর ফর্ম ফিল আপের আগে কী কী লাগবে, কিভাবে লিখতে হবে আর কিভাবে ভুল এড়াবেন। একটা ছোট্ট ভুল ফর্ম রিজেক্ট হতে পারে, তাই ফর্ম ফিল আপের আগে এই ভিডিওটা একবার দেখে নেওয়া খুবই দরকারি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি ফর্ম ফিল আপ করতে গিয়ে কী ধরনের সমস্যায় পড়েছেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।